স্বাধীন দেশে কেমন নীতি চলছে এবার বলো মোদের টাকায় কেনা গুলি মোদের বুকেই করো মোদের টাকায় কেনা গুলি মোদের বুকেই করো দিনে রাতে প্রশাসনে করলো এমন গুলি রাস্তার উপর পড়েছিল মায়ের বুকের খনি দিনে রাতে প্রশাসনে করলো এমন গুলি রাস্তার উপর পড়েছিল মায়ের বুকের খনি দুঃখী মায়ের কান্নাতে আকাশ বাড়ি হলো দুঃখী মায়ের কান্নাতে আকাশ বাড়ি হলো মোদের টাকায় কেনা গুলি মোদের বুকে করো মোদের টাকায় কেনা গুলি মোদের বুকে করো যেই দাবিটা মানলো ওরা লাশের উপর দিয়ে চাইলি তো পারতো মেনে নিতে দিয়ে চাইলি তো পারত ওরা গে মেনে নিতে তাইলে তো আর হতু নায়া জীবন গুলো তাইলে তো আর শিষুন আয়াম জীবন গুলো মোদের টাকায় কেনা গুলি মোদের বুকে করো মোদের টাকায় কেনা গুলি মোদের বুকে করো স্বাধীন দেশে কেমন নীতি চলছে এবার বলো মোদের টাকায় কেনা গুলি মোদের বুকে করো মোদের টাকায় কেনা গুলি মোদের বুকেই করো